দেশের বর্তমান যে পরিস্থিতি দাঁড়াইছে, আপনার গতকালকে যে ভূমিকম্প হইছে, ভূমিকম্পটাকে ব্যঙ্গ কইরা মানুষ বিভিন্ন রকমের ভিডিও বানাইতেছে, পোস্ট বানাইতেছে AI দিয়ে। মানে এটা একদমই নিতান্ত দুঃখজনক এবং মানে লজ্জাজনক, ঠিক আছে? মানে আমরা যে পাপের সাগরে ভাইসা আছি, এই পাপ আমাদেরকে কই নিয়া যায়, কই নিয়ে পৌঁছায় সেটা তো আসলে আমরা জানি না। আল্লাহ তাআলা হঠাৎ কইরা এই ভূমিকম্পের মাধ্যমে এটাই বুঝাইতেছে যে দেখ, তোদের পাপ আসলে বেশি গাঢ় হয়ে গেছে। আসলে আমরা কিন্তু অনেকে জানি না যে ভূমিকম্প এরকম ভূমিধস বা বড় বড় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কারণ কি? মেইন কারণ হচ্ছে যে মানুষের অপরাধ। মানে এই পৃথিবীতে মানুষ যখন অপরাধ বেশি করা শুরু করে তখনই কিন্তু আল্লাহ তাআলা এই ধরনের ভূমিকম্প, ভূমিধস, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় বা বড় বড় এই ধরনের মানে গজবগুলা দেয় পৃথিবীতে। আর এই গজব আমাদেরকে দেওয়ার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যে আমরা যাতে সচেতন হই, আল্লাহ ভীরু হই, আল্লাহর প্রতি ভয় রাখি এবং আমরা যাতে একটু সাবধানতা অবলম্বন করি। কিন্তু এগুলা তো কোনো বালাই নাই। আমরা তো এটা বুঝতেছি না যে আসলে মূলত মানে এটা এই সময়গুলাতে মানুষের করণীয় কি? হ্যাঁ, হুজুররা বারবার বারবার বলতেছে, এই ওয়াজ মাহফিল চলতেছে, কিন্তু মানুষের কোনো পরিবর্তন নাই। কিন্তু এই এখন আপনার এই ভূমিকম্পের ছবি বানায়া বানায়া মানে ব্যঙ্গ কইরা বিভিন্ন রকমের দুষ্টামি কইরা মানুষ কন্টেন্ট বানায়। মানে আমি ভয় পাই, অবাক হয়ে যাই। কালকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত ভূমিকম্প হইছে, মানে আমি একটা ভিডিও বানানোর সাহস করি নাই যে এইটার ইয়া করে একটা ভিডিও বানাবো বা কোনো সচেতনতামূলক কথা বলারও আমার সাহস করে না। কারণ আমি নিজেই তো মনে করেন যে মানে 3 নাম্বার, 5 নাম্বার, 10 নাম্বার মনে করেন যে বান্দাও না আল্লাহর। আর কি বলবো, আর ভালো বান্দা, 1 নাম্বার বান্দা বা আল্লাহর নজরে আসার মতো তো কোনো কাজই করিনি। কিন্তু এগুলা নিয়ে মানুষ ভিডিও বানায় বানায়া আপনার মনে মজা লইতেছে। মানে মানুষ ভাবতেও পারতেছে না যে আসলে এগুলা কত অপরাধ হিসেবে মানে যাইতেছে। আমি খুবই অবাক, খুবই মানে আমার খুবই খারাপ লাগতেছে এই জিনিসগুলো দেখে।